প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সংখ্যা বিষয়ে পড়ানো হবে। তো সংখ্যা বিষয়ের মধ্যে কি কি জিনিস আছে, যেমন একক দশকের ধারণা, প্রকৃত মান ও স্থানীয় মান। তো আমাদের মধ্যে সংখ্যা এবং অঙ্কর সম্বন্ধে পরিষ্কার ধারণা অনেকের মধ্যেই নেই। সংখ্যা বলতে বুঝি বড় একটা জিনিস। ধরো 5 অঙ্কের যদি একটা সংখ্যা হয়, 5 3 4 2 1, এইটা হচ্ছে একটা সংখ্যা। যদি 2 অঙ্কের সংখ্যা হয় তাহলে 24 একটা 2 অঙ্কের সংখ্যা। যদি এক অঙ্কের একটা সংখ্যা হয় তাহলে 1 একটা এক অঙ্কের সংখ্যা, 3 একটা এক অঙ্কের সংখ্যা। এগুলো হচ্ছে সংখ্যা। তো সংখ্যার মধ্যে যে সংখ্যা অঙ্কগুলো বসে থাকে, সেই সংখ্যাগুলো বসে থাকে, সেগুলোকে আমরা কী বলি? অঙ্ক বলি। যেমন 546 একটা সংখ্যা, তার মধ্যে ধরো 4 একটা অঙ্ক, 6 একটা অঙ্ক, 5 একটা অঙ্ক। তাহলে বড়োটা হচ্ছে 546 একটা সংখ্যা, আর তার মধ্যে যেগুলো উপস্থিত থাকে সেইগুলো হচ্ছে অঙ্ক। এবার দেখো মূল সংখ্যা আমাদের কী কী আছে। মূল সংখ্যা আছে 0 1 2 3 4 5 6 7 8 9। যে কোনো সংখ্যাকে আমরা এই সংখ্যাগুলো দিয়ে তৈরি করতে পারি। সে 2 অঙ্কেরই সংখ্যা হোক, 3 অঙ্কেরই হোক, 5 অঙ্ক, 100 অঙ্ক, 200 অঙ্ক, 1 লাখ অঙ্ক, যত বড় সংখ্যা হয় ওই ওপরের সংখ্যাগুলো দিয়ে তৈরি করতে পারি। সংখ্যার কিছু উদাহরণ দেওয়া আছে। এবার বলি এক অঙ্কের সংখ্যা। দেখো খালি একটাই অঙ্ক আছে, যেমন 5 2 3 6 7 9। এক অঙ্কের সবথেকে বড় সংখ্যা কোনটা? 9। এবং এক অঙ্কের সবথেকে ছোট সংখ্যা কোনটা? 1। এরপর 9-এর পরে কি হয়ে যায়? 10, দু অঙ্কের সংখ্যা। তাহলে দু অঙ্কের সংখ্যার উদাহরণ যেমন ধরো 20, 25, 67, 99, 57, এগুলো সব দু অঙ্কের সংখ্যা। কারণ কি? দুটো করে অঙ্ক আছে। 57 সংখ্যার মধ্যে 5 আছে, 7 আছে। 20 সংখ্যার মধ্যে 2 আছে, 0 আছে। 67 সংখ্যায় 6 আছে, 7 আছে। 99 সংখ্যায় 9 আছে, দেখো দুটো 9, সেই জন্য এগুলো দু অঙ্কের সংখ্যা। দুটো করে অঙ্ক তো আছে, সেই জন্য দুই অঙ্কের সংখ্যা। সেরকমই তিন অঙ্কের সংখ্যার ক্ষেত্রে তিনটে করে অঙ্ক থাকবে। যেমন ধরো 547, 5 একটা অঙ্ক, 4 একটা অঙ্ক, 7 একটা অঙ্ক, তিন অঙ্কের সংখ্যা। সেরকমই 748 তিন অঙ্ক সংখ্যা, 812 তিন অঙ্কের সংখ্যা, 142 তিন অঙ্কের সংখ্যা, 999ও তিন অঙ্কের সংখ্যা।
এবার যদি আমরা প্রশ্ন রাখি যে এক অঙ্কের সবথেকে বড় সংখ্যা 9 হলো, দুই অঙ্কের সবথেকে বড় সংখ্যা কোনটা হবে? 99, তারপরে 100, তিন অঙ্কের সংখ্যা হয়ে গেল। সেরকমই তিন অঙ্কের সবথেকে বড় সংখ্যা হচ্ছে 3টে 9, তারপরেই হয়ে যাচ্ছে 1000। 1000টা ক অঙ্কের সংখ্যা, একের পিঠে তিনটে শূন্য, চার অঙ্কের সংখ্যা। এককের ঘরে সংখ্যা যদি খালি উপস্থিত থাকে তাহলে হবে সেটা এক অঙ্কের সংখ্যা। এক অঙ্কের সংখ্যার ক্ষেত্রে খালি এককের ঘর থাকবে। এখানে সংখ্যা চিত্র দেওয়া আছে, দেখো সংখ্যা চিত্র দেখতে পেয়েছো, এক ঘরে 1 আছে এবং সংখ্যা চিত্রে দেখো একটা বল বসানো আছে। এককের ঘরে 2 আছে, এক অঙ্কের সংখ্যা, এ ঘরে কী হবে সংখ্যা চিত্রে দুটো বল বসানো আছে দেখো কাঠির মধ্যে। সেরকমই তিন অঙ্কের এই সরি তিন যদি এক অঙ্কের সংখ্যা হয়, এ ঘরে কটা বল থাকবে? তিনটে বল থাকবে। চারের ক্ষেত্রে চারটে বল, পাঁচের ক্ষেত্রে পাঁচটা বল, ছয়ের ক্ষেত্রে ছটা বল, সাতের ক্ষেত্রে সাতটা বল, আটের ক্ষেত্রে আটটা বল, নয়ের ক্ষেত্রে নটা বল। নয়ের ক্ষেত্রে দেখানো আছে। আর ওপরের যে ফাঁকা ছকটা আছে ছকগুলো 3, 4, 5, 6, 7, 8 এগুলো তোমরা করবে, করে দেখাবে। এবার আসি দু অঙ্কের সংখ্যা। এক অঙ্কের সংখ্যার ক্ষেত্রে যেমন এককের ঘর ছিল, দু অঙ্কের সংখ্যার ক্ষেত্রে কী হবে? দুটো করে অঙ্ক থাকবে, দশকের ঘর এবং এককের ঘর। যেমন দেখো 47, 35 দুটো সংখ্যা দেওয়া আছে। 47 সংখ্যার ক্ষেত্রে দেখো দশকের ঘরে কী আছে? 4 আছে, আর এককের ঘরে কত আছে? 7। এককের ঘরের সংখ্যাগুলো একটা একটা করে আছে, 7টা একটা একটা করে আছে। আর দশকের ঘরের সংখ্যাগুলো দেখো বাক্স করে দেওয়া আছে, 10টা 10টা করে বাক্স আছে, সেই জন্যে এটা দশকের ঘর। আবার 35 সংখ্যার ক্ষেত্রে দেখো তিনটে বাক্স আছে, দশকের ঘরে 3 আছে মানে তিনটে বাক্স আছে, আর এককের ঘরে আছে 5, 5টা এমনি আছে বাক্স ছাড়া। সেরকমই এই সংখ্যাগুলোর ক্ষেত্রে চিত্রটা দেওয়া আছে, তোমরা দশকের ঘরে কী হবে, এককের ঘরে কী হবে বসাবে, করবে, করে দেখাবে আমাকে। এবার আসি প্রকৃত মান। কোনো সংখ্যার যদি প্রকৃত মান জানতে চাই তাহলে প্রকৃত মান সেটাই হয়। প্রথম কথা হচ্ছে এটাই, সে দু অঙ্কের হোক, পাঁচ অঙ্কেরই হোক, যত অঙ্কেরই সংখ্যা হোক, কোনো সংখ্যার মধ্যে কোনো একটা অঙ্কের যদি প্রকৃত মান জানতে চাই সেই সংখ্যাটাই হয়। 34 সংখ্যার মধ্যে যদি 3-এর প্রকৃত মান জানতে চাই তাহলে 3ই হবে। 98-এর ক্ষেত্রে 8-এর প্রকৃত মান জানতে চাইছি তাহলে 8 হবে। 50-এর ক্ষেত্রে 0-র প্রকৃত মান 0ই হবে। সেরকমই 97-এর ক্ষেত্রে 9-এর প্রকৃত মান 9ই হবে। তোমরা করবে 39-এ 9-এর প্রকৃত মান নির্ণয় করো, 78-এ 7-এর, 30-এ 0-এর এবং 14-এ 4-এর প্রকৃত মান নির্ণয় করো। করবে এগুলো।
এরপরে আসছি স্থানীয় মান। প্রথমে দু অঙ্কের সংখ্যা হলে সেটা দশকের ঘরে কি বসবে, এককের ঘরে কি বসবে। প্রথমে বলেছিলাম দু অঙ্কের সংখ্যার ক্ষেত্রে শুধু একক ঘরে নয়, দশকের ঘরও থাকবে। 87, দেখো সংখ্যা একটা উদাহরণ দেওয়া আছে, 87-তে 8টা বসেছে দশকের ঘরে এবং একক ঘরে কি বসছে 7। 56-র ক্ষেত্রে দশকের ঘরে বসছে 5, একের ঘরে বসছে 6। 70-এর ক্ষেত্রে দশকের ঘরে বসছে 7, একের ঘরে বসছে 0। 18, 29 আর 6, এগুলো তোমরা করবে। এরপরে আসছি স্থানীয় মানের ব্যাপার। দেখো, স্থানীয় মান জিনিসটা হচ্ছে কোন স্থানে সংখ্যার মধ্যে অঙ্কটা আছে যেটা জানতে চাইবো, তার স্থানীয় মান বার করতে বলবো। যদি দশকের ঘরে থাকে তাহলে তার সঙ্গে 10 গুণ হয়ে যাবে, যদি এককের ঘরে থাকে তাহলে তার সঙ্গে 1 গুণ হবে। যেমন নিচের কিছু উদাহরণ দেওয়া যায়। 87 সংখ্যার মধ্যে 8-এর স্থানীয় মান জানতে চাইছি। 8-এর স্থানীয় মান, 8-এর স্থানীয় মান কত হবে? 8টা কোন ঘরে আছে? 8টা আছে দশকের ঘরে। তাহলে 8-এর স্থানীয় মান কত হবে? 8-এর সঙ্গে কি বলেছিলাম, দশকের ঘরে থাকলে 10 গুণ হবে। 8-এর সঙ্গে 10 গুণ করলে 80 হয়। 7-এর স্থানীয় মান যদি হয় 87, তাহলে 7টা আছে এককের ঘরে, তাহলে তার সঙ্গে কী গুণ হবে? এককের ঘরে থাকলে 1 গুণ হয়, তাদের সঙ্গে 1 গুণ হয়ে 7 হয়েছে। তাহলে 87-র মধ্যে 7-এর স্থানীয় মান 7। সেরকমই 56-র মধ্যে 5-এর স্থানীয় মান হচ্ছে 50 আর 6-এর স্থানীয় মান 6। বাকিগুলো করবে 70, 18, 29, 6, এই স্থানীয় মানগুলো বার করবে তোমরা। এবার যদি বলি স্থানীয় মানের বিস্তার করে লেখো, স্থানীয় মানের বিস্তার করে লেখো, কিছুই নয়, সংখ্যাটা ক অঙ্কের সংখ্যা, উদাহরণ দেওয়া আছে দু অঙ্কের সংখ্যা, ধরো 87, তো এর দশকের ঘরে কি আছে? 8। দশকের ঘরে থাকলে তার স্থানীয় মান কত হয়? 8 দশে 80, এবং 7টা আছে একের ঘরে, তার স্থানীয় মান কত? 7ই হবে। তাহলে দুটো যোগ করে দেখো, 80 যোগ 7, এরমভাবে প্রকাশ করতে হয় স্থানীয় মানের বিস্তার করে লিখতে বললে। তাহলে পরে আর একটা উদাহরণ দেওয়া আছে 56, 56 হচ্ছে 50 যোগ 6। প্রতিটা স্থানে স্থানীয় মান পরপর যোগ করে লেখাটাকেই বলে স্থানীয় মানের বিস্তার করে লেখা। এই যে উদাহরণগুলো দেওয়া হয়েছে, তারপরে তোমাদের জন্য করতে দেওয়া আছে 70, 18, 29, 6। এরপরে স্থানীয় মান বার করার একটা সোজা নিয়ম বলে দিই। যেমন 68 একটা সংখ্যা, 68-তে 6-এর স্থানীয় মান জানতে চেয়েছি, তো 6টা কোন স্থানে আছে সেই স্থানেই লিখব। ওপরের সংখ্যাটা দেখো লেখা আছে 68, 6টা যে স্থানে আছে, 6টা আছে দশকের ঘরে, দশকের ঘরে লিখে দিলাম, বাকি ঘরটায় শূন্য লিখলাম। তাহলে 6-এর স্থানীয় মান কত হলো? 60 পেয়ে গেলাম। সেরকমই 68 সংখ্যাটায় 8-এর যদি স্থানীয় মান বার করতে দিই, তাহলে 8টা কোথায় বসে আছে? এককের ঘরে, সেই জায়গায় 8টা বসিয়ে দিলাম নিচেতে এবং শূন্য বসিয়ে দিলাম দশকের ঘরে, বাকি ঘরগুলো শূন্য বসিয়ে দিলাম। এইভাবে 8-এর স্থানীয় মান পেয়ে গেলাম 8। এইভাবে সোজাভাবে আমরা স্থানীয় মান বার করতে পারি। এই গেল স্থানীয় মানের ধারণা, প্রকৃত মানের ধারণা এবং সংখ্যার ধারণা। আমরা ভবিষ্যতে আরও অনেক কিছু শিখব। তোমরা ভালো থাকবে। Tata, bye bye.